ডক্টর ইউনূসকে যে জোর করে ফেলে দেওয়া হবে, এই করা হবে বা তার বিরুদ্ধে আন্দোলন করা হবে, অনেক কিছুই করা হবে, এইগুলো আসলে এই মুহূর্তে আসলে কোনো কাজে দিবে না। আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার দেশ নিয়ে ভাবনা চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে যারা আছেন তাদের প্রতি আমার শুভকামনা রয়েছে রইল এবং অন্য ধর্মের যারা রয়েছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। এর পাশাপাশি আমার ফেসবুক পেজ দেশ নিয়ে ভাবনা পেজটিতে আপনারা থাকবেন এটি আশা করছি। দর্শক, আজকে একটু কথা বলতে চাই সম্প্রতি সময়ে যে ডক্টর ইউনূস সাহেব তিনি জাতিসংঘের যে উনআশিতম অধিবেশন শেষ করে এসেছেন, কিন্তু তার আগে কিন্তু একটা তিনি খবর পেয়েছেন যে সেনাপ্রধানের একটি বক্তব্য, সেটি হচ্ছে যে আঠারো মাস অর্থাৎ দেড় বছরের মধ্যে তারা নির্বাচন কমপ্লিট করতে চায়, এটি ব্যাপারে একটি বক্তব্য দিয়েছিলেন প্রধান। তো সেটি নিয়ে আসলে একটি বিতর্ক বলবো বলা যায় না, তবে একটি একটি বিতর্ক সৃষ্টি হতে যাচ্ছে বলে আমরা ধারণা করে নিচ্ছি যে সেনাপ্রধান কিন্তু তিনি সামরিক বাহিনীর প্রধান, তো সেই হিসাবে কিন্তু তিনি তিনি এই কথাটা বলতে পারেন না, বা সে শুধু রয়েছে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে, দেশের যে বিশেষ প্রয়োজনের স্বার্থে তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার্থে রয়েছে। তো সেই জায়গা থেকে আসলে তিনি এই কথাগুলো বলতে পারেন না। এই কথাগুলো কিন্তু একটি মহল বলছে। আমিও এই কথার সাথে একমত, কারণ সেনাপ্রধান তারা যেহেতু রাষ্ট্রের একটি পর্যায়ে রয়েছে, তারা রয়েছে দেশ রক্ষার্থে এবং দেশের খুব বেশি ক্রান্তি লগ্নে তারা দেশের বিশৃঙ্খলা সৃষ্টি হলে সেই সময় আসলে সেনাবাহিনীকে দিয়ে যেন শৃঙ্খলা ফিরিয়ে আনা যায় সেই কাজটাই করা উচিত সেনাবাহিনীকে দিয়ে। তো ঠিক পাঁচ আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত বা সেই পর্যন্ত কিন্তু দেশে প্রচণ্ড বিশৃঙ্খলা ছিল। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী বড় একটা ভূমিকা রেখেছে এবং খুব স্বতঃস্ফূর্তভাবেই তারা কাজ করেছে। আমরা এখন পর্যন্ত সেনাবাহিনীর সাপোর্টে বলবো যে তারা সুন্দরভাবে কাজ করেছে এবং বিশেষ করে ছাত্র আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলন ছিল সেই আন্দোলনটাতে তারা আসলে এমনভাবে ভূমিকা পালন করেছে, নিরপেক্ষতা বজায় রেখেছে, যার কারণে কিন্তু আন্দোলনটা বেগবান হতে আরো সহজ হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা তাদেরকে লাল স্যালুট বা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু তারা কিন্তু নির্বাচন নিয়ে কথা বলতে বলা উচিত নয় বা তাদের আসলে এই ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত নয়, এই কারণে তারা যেহেতু দেশ রক্ষার্থে কাজ করেন, তো এটা আসলে তাদের সাবজেক্ট নয়। মেন্স এদের এই সাবজেক্টটা মূলত রাজনৈতিক নেতা বা অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে তারাই আসলে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এটি করবে, এটা একেবারেই স্বাভাবিক। তবে এইখানে একটি ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে যে যখন সেনাপ্রধান বলেছে যে দেড় বছরের মধ্যে একটা নির্বাচন তৈরি দেওয়া হবে, তখন কিন্তু ডক্টর ইউনূস সেখানে একটু দেশে ফেরার পরে কিন্তু একেবারে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছে। অর্থাৎ তিনি যে আসলে এই কথাটা সেনাবাহিনী বলতে পারেন না, অথবা এটা বলা ঠিক হয়নি, অথবা এটা বর্তমান সময়ের সাথে সিস্টেমের সাথে যাচ্ছে না, এই কথা, এই মেসেজটাই কিন্তু সেনাপ্রধানকে দেওয়ার জন্যই তিনি দ্রুত ডেকেছেন এবং সেনাপ্রধানের সাথে তিনি বৈঠক করেছেন। এখন বৈঠকে কিন্তু যেটা হচ্ছে সেটা কিন্তু বিবিসি বাংলা বলছে যে দুইজনের মধ্যে যে একটা যে এই সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেখানে কিন্তু তাদের একটু একেবারে দুইজন একমত হতে পারেনি, এরকম একটু ব্যাপার বলেছে। তবে আমার যেটা ব্যক্তিগত অভিমত যে সেনাপ্রধান যেটি বলেছেন, আমার মনে হয় না যে এই দেড় বছরের মধ্যে নির্বাচন হবে। এটা একেবারেই আমার প্রেডিকশন বলতে পারেন, কারণ সম্প্রতি সময়ে আপনারা দেখেছেন যে আমেরিকার সাথে এবং ইউরোপের সাথে যেভাবে কথা বলে এসেছেন ডক্টর ইউনূস, এর পাশাপাশি চায়নার মতো একটি রাষ্ট্র, তারাও কিন্তু আমাদের সাথে, আমাদের প্রধান উপদেষ্টার সাথে তিনি কিন্তু তাদের চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি কিন্তু কথা বলেছেন এবং বাংলাদেশের সোলার প্যানেল থেকে শুরু করে অনেক জায়গাতে আসলে তারা বিনিয়োগ করতে চেয়েছেন। তো যেহেতু বিনিয়োগ করতে চেয়েছেন, তার মানে চায়না কাজ করতে আগ্রহী আমাদের সাথে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে। তাহলে চায়নাও বাধা দিচ্ছে না, ইউরোপ বাধা দিচ্ছে না, আমেরিকা বাধা দিচ্ছে না, তাহলে কি এখানে অন্য কোনো ঘটনা ঘটতে যাচ্ছে? ঘটনা আসলে আমি যেটা প্রেডিকশন করছি সেটি হচ্ছে, এটা সত্য নাও হতে পারে, আবারও বলছি এটা সত্য নাও হতে পারে, তবে এটি আমার প্রেডিকশন, সেটি হচ্ছে যে এই সরকার সর্বনিম্ন তিন থেকে চার বছর থেকে যাবে। তার কারণটা আপনাদের একটু এক্সপ্লেইন করি। সেটি হচ্ছে আমাদের অর্থনীতিটা একেবারে ইউরোপ এবং আমেরিকা এবং মধ্যপ্রাচ্য কেন্দ্রিক। সেটা কিভাবে আপনাদের একটু বুঝিয়ে বলি। ধরুন আমাদের আয়ের সবচেয়ে বড় যোগানদাতা রেমিটেন্স যোদ্ধা অর্থাৎ প্রবাসীরা এবং গার্মেন্টস শিল্প। এই দুইটা শিল্প দিয়ে যে টাকাটা আসে সেই টাকাটা থেকেই কিন্তু আমাদের দেশটা চলছে। তো আমাদের যে অর্থনৈতিক সংকটটা ছিল সেটা কিন্তু কাটিয়ে ওঠার জন্য এই দুইটা খাত আমাদের সবচেয়ে বেশি জরুরি। তো জরুরি যদি হয়, ইউরোপের যে ইউরোপিয়ান ইউনিয়নের যে আঠাশটা রাষ্ট্র রয়েছে, সেই আঠাশটা রাষ্ট্রের একেবারে উনপঞ্চাশ পয়েন্ট তিপ্পান্ন পার্সেন্ট পোশাক, অর্থাৎ আমাদের আমাদের দেশে যে পরিমাণ পোশাক রপ্তানি করে থাকি আমরা, তার উনপঞ্চাশ পয়েন্ট তিয়াত্তর পার্সেন্ট, অর্থাৎ এই পোশাকটা পুরোটাই ইউরোপের এই আঠাশটা রাষ্ট্র আমাদের বাংলাদেশ থেকে কিনে থাকে। এরপরে যদি বলি আমেরিকা মহাদেশের, আমেরিকা একক রাষ্ট্র হিসাবে উনিশ পয়েন্ট বাউন্ন পার্সেন্ট, অর্থাৎ আমেরিকা এককভাবে প্রায় বিশ পার্সেন্ট পোশাক আমাদের দেশ থেকে ক্রয় করে। তাহলে আমরা যদি এখন দেখতে যাই যে ইউরোপ যদি প্রায় পঞ্চাশ পার্সেন্ট এবং প্রায় বিশ পার্সেন্ট যদি আমেরিকা কিনে থাকে, সেই সাথে আমাদের দেশের যে পোশাক রপ্তানি হয়ে থাকে তার সত্তর পার্সেন্ট আমেরিকা একক রাষ্ট্র এবং ইউরোপের আঠাশটি রাষ্ট্রতে আমরা রপ্তানি করছি। তাহলে আমাদের গার্মেন্টসের সবচেয়ে বড় আয়ের যে অংশটি রয়েছে সেটি আসলে ইউরোপ এবং আমেরিকা থেকে আসছে। এর পাশাপাশি কানাডাতে রপ্তানি হয়, অনেক জায়গাতেই কিন্তু রপ্তানি হয়। তো আমরা যদি সেই তুলনা করতে যাই, প্রায় আশি ভাগ রপ্তানির গার্মেন্টস শিল্পের যে পোশাক শিল্প, সেই শিল্পের আশি ভাগ মতো আমেরিকা এবং ইউরোপ মহাদেশে যায় এবং সেই বড় একটি বাজার কিন্তু আমরা তৈরি করতে পেরেছি। তাহলে এই পোশাক যেহেতু ওইখান থেকে ওইখানে যাচ্ছে, তাদের আমাদের যে অর্থনীতি তার থেকে আসছে, যে টাকাটা আমাদের ওখানে আসছে সেটা কিন্তু টাকা আকারে নয়, অর্থাৎ ডলার আকারে আমাদের দেশে রেমিটেন্সের মতোই কিন্তু যুক্ত হচ্ছে। অর্থাৎ এই ডলার দিয়ে আমরা কিন্তু আবার অন্য দেশ থেকে, যেমন চায়না থেকে, রাশিয়া থেকে, india থেকে, এটা কিন্তু আবার আমরা ক্রয় করছি কোনো প্রোডাক্ট। অর্থাৎ ডলার তাদেরকে দিয়ে দিচ্ছি, ইউরোপ আমেরিকা থেকে ডলার আসছে, আমরা চায়না, india বা রাশিয়া বা আমরা কিছু রাষ্ট্র থেকে যেগুলো আমদানি করে থাকি সেখানে আবার পাঠিয়ে দিচ্ছি। তাহলে আমাদের ডলার আসার মাধ্যমটা কিন্তু ইউরোপ এবং আমেরিকা। দুই নাম্বার ব্যাপারটা সেটি হচ্ছে রেমিটেন্স। রেমিটেন্স যোদ্ধারাই কিন্তু আমাদের দেশের সবচেয়ে বড় অংশটা জুড়ে রয়েছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার পেছনে। তাহলে অর্থনৈতিক যে সমৃদ্ধি আনার জন্য যে রেমিটেন্স যোদ্ধারা কাজ করছে, তারা কোথায় কাজ করছে? সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব, এরপরেই রয়েছে আমেরিকা। তার মানে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যে পরিমাণ টাকা পাঠাচ্ছে বা ডলার পাঠাচ্ছে, সেই ডলারের সবচেয়ে বেশি যোগানদাতা সৌদি আরব, আমেরিকা, পরবর্তীতে দুবাই রয়েছে, বাহরাইন রয়েছে, কুয়েত রয়েছে, তারপরে মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু আমাদের প্রচুর শ্রমিক কাজ করে। এর এর পাশাপাশি আমেরিকা একটা বিশাল বড় রেমিটেন্স দাতা, পাশাপাশি ইউরোপও আমার কিন্তু অনেক বড় একটা রেমিটেন্স দাতা। অর্থাৎ আমরা যদি তুলনা আমাদের অর্থনীতিকে চিন্তা করতে যাই, আমাদের গার্মেন্টস শিল্প যেমন ইউরোপ আমেরিকা কিনছে, মধ্যপ্রাচ্যের অনেক রাষ্ট্র কিন্তু কিনছে। অর্থাৎ মধ্যপ্রাচ্য কেন্দ্রিক আমাদের ব্যবসা আছে, রেমিটেন্স আছে এবং প্রচুর পরিমাণ প্রায় দুই কোটি বাংলাদেশি এই সারা বিশ্বে যেমন যেখানে রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছে বিভিন্ন দেশে রয়েছে, তার মধ্যে মধ্যপ্রাচ্যে কিন্তু বেশি রয়েছে। এর পাশাপাশি এর প্রথম দ্বিতীয় স্থানে রয়েছে কিন্তু আমেরিকা। অর্থাৎ আমাদের অর্থনীতিটা পুরোপুরি ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্য কেন্দ্রিক। তো এই তিনটা জায়গা যদি আমরা বলতেই যাই যে রেমিটেন্স আসে মধ্যপ্রাচ্য থেকে অনেক বেশি, এরপরে রয়েছে আমেরিকা, এরপর রয়েছে ইউরোপ। অর্থাৎ রেমিটেন্সও আসছে এখান থেকে, গার্মেন্টস শিল্প আসছে এখান থেকে। তার মানে এই তিনটা জায়গার সাথে যদি আমরা সম্পৃক্ত না থাকি, আমাদের অর্থনীতিতে ধস নামবে। এবার আসি এই সরকার তিন থেকে চার বছর কেন দাঁড়াবে, থাকবে, তার প্রমাণ আপনাদের দিচ্ছি। ধরুন আমেরিকার কথাই যদি বলি, আমেরিকা কিন্তু আমাদের উন্নয়ন সহযোগী এবং বলতে পারেন যে বিশ্বের যেহেতু সুপার পাওয়ার, সেই জায়গা থেকে আমাদের দেশে প্রচুর প্রভাব রয়েছে আমেরিকার। কেউ স্বীকার করুক বা না করুক, এটাই বাস্তবতা। আমেরিকার প্রচন্ড প্রচণ্ড পাওয়ার রয়েছে আমাদের দেশে বা প্রভাব রয়েছে। তো সেই প্রভাবের দিকে চিন্তা করতে গেলে যেমন অর্থনীতি আসছে আমাদের আমাদের এখানে কিন্তু প্রভাব বিস্তার করবে। দুই, ইউরোপও কিন্তু যেহেতু আমাদের রেমিটেন্সের যোগানদাতা, পাশাপাশি পোশাক শিল্পের যোগানদাতা, তারাও কিন্তু এখানে প্রভাব বিস্তার করছে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যের সাথে আমাদের আসলে প্রভাব বিস্তারের সম্পর্ক নয়, তাদের সাথে আমাদের ভাই ভাই সম্পর্ক। তো মধ্যপ্রাচ্যের থেকে যেহেতু রেমিটেন্সটা আসছে, তারাও কিন্তু ডক্টর এই মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো রয়েছে, সেটা সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, যেটাই বলেন, এই রাষ্ট্রগুলোর সাথে কিন্তু একেবারে ডক্টর ইউনূসের অত্যন্ত ভালো সম্পর্ক। এর পাশাপাশি আরো ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ইউরোপের প্রতিটা রাষ্ট্রের সাথে ডক্টর ইউনূসের মাখামাখি সম্পর্ক রয়েছে। এখন এই সম্পর্কের কারণে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে আমেরিকা কিন্তু তারা বিবৃতি দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত। ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে ইউরোপের যত বড় বড় রাষ্ট্র রয়েছে তারাও কিন্তু ডক্টর ইউনূসের সাথে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। এরপর পাশাপাশি মধ্যপ্রাচ্য কিন্তু রয়েছে। তার মানে আমাদের অর্থনৈতিক যে যোগানদাতা যারা রয়েছে তারা কিন্তু ডক্টর ইউনূসকে বিশ্বাস রাখছে এবং ডক্টর ইউনূসকে তারা এখানে রাখতে চায়। আমরা যদি পরবর্তীতে তাদের ভাইলেন্স করে ডক্টর ইউনূসকে কোনোভাবে সরিয়ে দিতে চাই, তো এই রাষ্ট্রগুলো কিন্তু সহজে মানবে না। তার মানে ইউনূসের পিছনে বড় একটি সাপোর্ট রয়েছে মধ্যপ্রাচ্যে, ইউরোপের, আমেরিকা, যারা সারা বিশ্বের অর্থনীতিটাকে নিয়ন্ত্রণ করছে আমেরিকার নেতৃত্বে ইউরোপিয়ানরা, তারা কিন্তু এই ডক্টর ইউনূসের পিছনে রয়েছে। তার মানে আমরা চাইলেই কিন্তু ডক্টর ইউনূসকে যখন তখন ফেলে দিতে পারবো না, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আর আরেকটি ব্যাপার আছে, অনেকেই ভাবছেন যে সেনাবাহিনী হয়তো তাদের তাদেরকে সরিয়ে দিতে পারবে না। সেনাবাহিনী সহজে সরিয়ে দিতে পারবে না, সেনাবাহিনী চাইলেও সরিয়ে দিতে পারবে না। তার মেন কারণ হচ্ছে সেনাবাহিনী জাতিসংঘের মিশনে অনেক কার্যক্রম পরিচালনা করে, শান্তি রক্ষার কাজে অনেক পরিচালনা করে। এরপরে অস্ত্র তে আমাদের ইউরোপ এবং আমেরিকা থেকে অনেক অস্ত্র আসে। সেনাবাহিনীর উন্নয়নে কিন্তু আমেরিকার অনেক ডোনেট রয়েছে, তারপর ইউরোপের অনেক ডোনেট রয়েছে। যে সেই জায়গাগুলো আসলে কখনোই সেনাবাহিনী চাইবে না আমেরিকা, মধ্যপ্রাচ্য বলেন, ইউরোপ বলেন, এদেরকে খেপিয়ে তুলে তাদের উপর শান্তিরক্ষা মিশন থেকে সেনাবাহিনীকে সরিয়ে দেয়া, তাদের যেহেতু হাতে রয়েছে এগুলো, তারপরে তাদের যে ডোনেট রয়েছে সেই ডোনেটগুলো সরিয়ে দেয়া, এগুলো কিন্তু আসলে সেনাবাহিনী কোনো রকম বিট্রে করলে সেগুলো কিন্তু পাবে না। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী কখনোই এই ভুলটা করতে যাবে না। আর সেনাবাহিনী যদি এটা না করতে যায় তাহলে ডক্টর ইউনূসকে সরানো সহজ হবে না। তো সেই জায়গা থেকে আসলে ডক্টর ইউনূসের সাথে ভালো সম্পর্ক রেখে আমার মনে হয় যে এগিয়ে নেওয়া ভালো হবে। তবে আমার প্রেডিকশন যেটা, যে অবশ্যই ডক্টর ইউনূসকে মধ্যপ্রাচ্য বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, সবাই চাই চাইছে যে অন্তত তিন থেকে চার বছর তিনি থাকুক। এটা একেবারে আমার ব্যক্তিগত প্রেডিকশন। তবে এর মধ্যেও যদি কোনো রাজনৈতিক দলের সাথে তারা যেহেতু বৈঠক করছেন, তারা যদি সমঝোতা এসে নতুন একটি নির্বাচন দিয়ে দেন, সেটা হয়তো হয়ে যেতে পারে সমঝোতার মাধ্যমে। কিন্তু ডক্টর ইউনূসকে যে জোর করে ফেলে দেওয়া হবে, এই করা হবে বা তার বিরুদ্ধে আন্দোলন করা হবে, অনেক কিছুই করা হবে, এইগুলো আসলে এই মুহূর্তে আসলে কোনো কাজে দিবে না। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে করছি, এটা কখন এইভাবে কোনোভাবে কাজে দিবে না। এটা কাজে দেবে তখনই তার সাথে সুসম্পর্ক রেখে কিভাবে দ্রুত নির্বাচনটা দিয়ে যায় সেই ব্যবস্থাটা করা। আমার মনে হয় যে এর বাইরে আসলে কোনো কিছু করা সম্ভব না, কারণ আমাদের অর্থনীতি যেহেতু বিদেশ কেন্দ্রিক নির্ধারিত, তো সেই জায়গা থেকে বিদেশের সাথে সুসম্পর্ক রেখে ডক্টর ইউনূসকে তার সিস্টেম অনুযায়ী কাজ করতে দিয়ে সঠিক সময় নির্বাচনটার জন্য প্রচেষ্টা চালানো, এটাই মনে হয় আমার সর্বশেষ ব্যাপার। তো আমি এটাই বলবো যে আপনারা যারা রাজনৈতিক নেতা আছেন, তারা তারা বড় বড় দল রয়েছেন, তারা আসলে ডক্টর ইউনূসের সাথে বসেন, আলোচনা করেন, আলোচনা শেষে যেটা হয় সেটাই করুন, অন্যথায় কিন্তু আসলে এটা সহজ হবে না। তো এটাই আসলে আমার ব্যক্তিগত অভিমত ছিল। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। Thank you very much.